মদ ব্যবসায়ী তাদের।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পাবনা-২ আসনের মাসুমদিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজনে নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ফকিরকান্দি জাকিয়া হাবিব উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মাসুমদিয়া ইউনিয়ন মহিলা দলের সভাপতি রাজিয়া সুলতানা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত পাবনা-২ আসনের সাবেক সংসদ সদস্য এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট AKM Selim Reza Habib. এছাড়া আরও উপস্থিত ছিলেন বেড়া উপজেলা বিএনপির সহসভাপতি শামসুর রহমান সমেজ, সাবেক সাধারণ সম্পাদক কাজী মাহমুদুল আলম নানু, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী মাসুদ, যুগ্ম আহ্বায়ক আব্দুল বাতেন ফকিরসহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
থাকবে না কোনো রাহাজানি
VOD Bangla news desk.
নিয়ে আমরা বসবাস করব।